হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিও মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব কেপকাট একাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। আপনি যদি কেপকাট ব্যবহার করে ভিডিও এডিট করতে চান কিন্তু জানেন না কিভাবে অ্যাকাউন্ট করবেন, চিন্তা করবেন না। এই ভিডিওটা আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো কেপকাট একাউন্ট খোলার পুরো প্রক্রিয়া। খুব সহজে মাত্র কয়েকটি ধাপের মাধ্যমে আপনি আপনার কেপকাট অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং শিখতে পারবেন কিভাবে আপনার ভিডিও তৈরি করতে পারবেন। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট হচ্ছে আপনি হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ করবেন কেপকাট অ্যাকাউন্ট, আপনি সার্চ করবেন। কেপকাট অ্যাকাউন্টে সার্চ করার পর আপনি এটা ইনস্টল করে নেবেন। যদি এটা আমার ইনস্টল করা আছে, যার কারণে এখানে আমার ওপেন দেখাচ্ছে। হ্যাঁ, এখন হচ্ছে আমি সরাসরি হচ্ছে সে কেপকাট অ্যাকাউন্টে চলে যাব। কেপকাট অ্যাকাউন্টে আমার এখানে দুটো কেপকাট অ্যাকাউন্ট দেখতেছেন, একটা হচ্ছে কেপকাট প্রো, একটা হচ্ছে আপনার হচ্ছে শুধুমাত্র ওনলি কেপকাট। অর্থাৎ যেটা নর্মাল কেপকাট সেটার মধ্যে ভিডিও ডাউনলোড করার পর কেপকাট লোগোটা শো করবে। আর এই যে এ পাশে যেটা দেখতেছেন সেটার মধ্যে আপনি ভিডিও ডাউনলোড করলেও কেপকাট লোগো শো করবে না, যেটা হচ্ছে কেপকাট প্রো। আপনারা যদি কেপকাট প্রো ভার্সনটা যদি পেতে চান তাহলে সেক্ষেত্রে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনারা হচ্ছে সেখানে কেপকাট প্রো অ্যাকাউন্টের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সে আমার কেপকাট টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে। এখন ফার্স্ট অফ অল আসি কেপকাট অ্যাকাউন্ট কিভাবে করবেন। আমি হচ্ছে ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাটে আপনি ক্লিক করবেন। ক্যাপকাটে ক্লিক করার পর দেখবেন আপনার কাছে এরকম অনেক রকম টেমপ্লেট শো করবে। আমি মনে করেন এখানে যদি টেমপ্লেট যদি শো ক্লিক করি, টেমপ্লেটের মধ্যে যদি আমি যদি এখন যদি লাইক যদি দিতে চাই, সেক্ষেত্রে আমার কাছে এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য বলতেছে, ঠিক আছে? আপনি যতক্ষণ পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না ততক্ষণ পর্যন্ত আপনি কোনো টেমপ্লেটে লাইক দিলেও হবে না। সো আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনি ফার্স্ট অফ অল হচ্ছে এখানে অনেকগুলো অপশন পাচ্ছেন, তার মধ্যে হচ্ছে আপনি সাইন ইন উইথ ইমেল এই অপশনটাতে ক্লিক করবেন। সো আপনি ইমেল অপশনটাতে ক্লিক করবেন। ইমেল অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে যদিও ফেসবুক, ইমেল, গুগলের মাধ্যমে করতে পারবেন, তবে ফার্স্ট অফ অল আপনি ইমেল দ্বারা যদি করেন সেটা আপনার জন্য ভালো হয়। সো আমি ইমেলে ক্লিক করলাম। ইমেল অপশনে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি সর্বশেষ এখানে নিচের দিকে একটা সাইন আপ অপশন পাবেন। নিচে দেখে সাইন আপে আমি ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনি ইমেলটা দিতে বলতেছে। সো আমি আমার ইমেলটা দিব।
আপনি আপনার মোবাইলের ইমেলটা দিবেন, যেটা হচ্ছে আপনার কাছে লগ ইন থাকতে হবে, ঠিক আছে? সো আমি ইমেল দিলাম। এরপর হচ্ছে আপনি এখানে কন্টিনিউ অপশন পাচ্ছেন, কন্টিনিউ অপশনটাতে ক্লিক করবেন। সো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন এখানে একটা যে ইমেল নাম্বারটা দিছি সেই ইমেলের মধ্যে একটা কোড নাম্বার গেছে। এখন হচ্ছে আমি জিমেলে চলে যাব। সো আমি জিমেলে আসার পর এখানে একটু রিফ্রেশ মারবো। রিফ্রেশ মারার পর দেখেন এখানে একটা আমার কোড নাম্বার আছে, দেখেন কেপকাট থেকে। এখন এটা আমি নেব ডাবল থ্রি তেত্রিশ আটত্রিশ ছেষট্টি। আমি এখন হচ্ছে পুনরায় সে ক্যাপকাটে চলে যাব। সো এখানে আমি লিখব তেত্রিশ আটত্রিশ এবং হচ্ছে আপনার ছেষট্টি। এরপর হচ্ছে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিবেন। সো আমি কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিলাম। এখন এখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে, বড় অক্ষর ছোট অক্ষর এবং কিছু সংখ্যা মিলিয়ে দিবেন, কমপক্ষে ছয় থেকে বিশ ওয়ার্ডের মধ্যে হতে হবে। সো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সো আমি পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার কাছে এখানে একটা বার্থডে অপশন শো করতেছে। আপনি এখানে বার্থডে অপশনটা থেকে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। সো আমি এখানে আমার বার্থডেতে আমি সিলেক্ট করব। এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। আপনি বার্থডে অপশনে ক্লিক দেওয়ার পর বার্থডে দেওয়ার পর আপনি হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা অপশন আসবে, ইন্টার নিকনেম, আপনার নিকনেমটা দিবেন। সো এখানে আমার নামটা দেবো প্রিন্স প্রিন্স হৃদয়। এরপর হচ্ছে এখানে একটা কনফার্ম অপশন পাচ্ছেন, কনফার্ম অপশনটাতে আপনি ক্লিক করবেন। সো আমি এখানে কনফার্ম অপশনে ক্লিক করলাম। কনফার্ম অপশনটাতে ক্লিক করার পর একটু লোডিং নিবে। সো কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখেন অলরেডি আমার অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আপনি যদি এখানে যে কোনো একটি ভিডিওতে যদি ক্লিক করেন, আপনি এখানে অ্যাকাউন্ট থেকে চাইলে লাইক দিতে পারবেন, ঠিক আছে? যেটা কিন্তু একটু আগে দেখালাম, লাইক দিলে হয়তো সরাসরি আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য বলতেছে, বাট লাইক হচ্ছে না। এখন আমি যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললাম, এখানে টেমপ্লেটগুলোতে লাভ অপশনটা শো করতেছে। সো আমি এখানে একটু ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পর এখানে একটু আপনি এডিট করে নেবেন। আপনি এখানে মি অপশনটাতে ক্লিক করবেন, নিচে মি অপশন পাচ্ছেন, এখানে মিতে ক্লিক করলাম। মিতে ক্লিক করার পর আপনি হচ্ছে এখানে প্রিন্স আপনার এই অ্যাকাউন্টটা পাচ্ছেন। আপনি এখন হচ্ছে এখানে এখান থেকে প্রোফাইল পিকচার সিলেক্ট করতে পারবেন। সো প্রোফাইলে ক্লিক করে আপনি গ্যালারি থেকে আপনার একটি পিকচার নেবেন। সো আমি গ্যালারি থেকে একটা পিকচার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। সো আমি এতটুকু রাখলাম। এখানে নিচে একটা কনফার্ম অপশন পাচ্ছেন। সো আমি এখানে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে এটা হচ্ছে আমার ক্যাপকাট অ্যাকাউন্টে প্রোফাইল আইকনে সিলেক্ট হয়ে যাবে। সো দেখেন আমার অলরেডি আমার প্রোফাইল পিকচারটা এখানে সেভ হয়ে গেছে।
আপনি যদি এখানে এডিট অপশনে ক্লিক করেন নিচের কর্নারে, আপনি এখান থেকে এখন থেকে ভিডিও এডিট করে নিতে পারবেন। সো আপনি এখানে যদি আপনার অ্যাকাউন্টে যদি একটু যদি কাস্টমাইজ যদি করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে একটা এডিট প্রোফাইল অপশন পাচ্ছেন, এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পর দেখেন এখানে আপনার কেপকাট আইডি দেখাচ্ছে। এখানে আপনি যদি কোনো একটা বায়ো দিতে চান সেক্ষেত্রে আপনি বায়ো দিতে পারবেন। এখানে লিঙ্কস অপশন পাচ্ছেন, লিঙ্কে ক্লিক করে আপনার ইউটিউব অ্যাকাউন্ট যদি লিঙ্ক যদি থাকে অথবা ইনস্টাগ্রাম এসে যদি থাকে সেগুলো লিঙ্ক কপি করে আপনি এখানে দিতে পারবেন, ঠিক আছে? সো এগুলো আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নেবেন। আর আপনি যদি এখানে থ্রি ডট আইকনে ক্লিক করেন, এখানের মধ্যে ক্লিক করলে হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টটা লগ আউট করতে পারবেন। যদি আপনি এই অ্যাকাউন্ট ব্যতীত যদি অন্য কোনো যদি অ্যাকাউন্ট যদি থাকে সেগুলো এখান থেকে আপনি লগ ইন করতে পারবেন। সো এভাবে হচ্ছে মূলত হচ্ছে কেপকাট একাউন্ট create করতে হয়। এর বাইরে যদি আপনাদের যদি কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি কোনো অংশ যদি না বোঝেন সেটাও আপনারা কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। যারা পেজ থেকে দেখতে পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।